খোলা জায়গা এটা সম্ভব না।
এখানে তো আশেপাশে কেউ নাই,
দূর যা, লোকজন চলে আসতে কতক্ষণ, এখন যাও তো তুমি।
আমি তোমার হাত দিই। I love you. এই যে তিন, এই দুই, মানে পাঁচ, আর এই যে পঞ্চাশ হাজার, মানে পাঁচ লাখ পঞ্চাশ হাজার। তুমি চাইছো পাঁচ লাখ আর আমি দিলাম পাঁচ লাখ পঞ্চাশ। তুমি যখন যা চাও আমি তার থেকে বেশি দিই।
Thank you, thank you uncle.
Well আবার
আবার কি?
তুমি আমার আবার আঙ্কেল বললা?
সরি, ভুল হয়ে গেছে।
না না, ভুল হয় নাই, ভুল হয় নাই। আমার মনে হয় কি জানো, তুমি এগুলো ইচ্ছা করে করতেছো।
সি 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 সি, কি বলেন এই কথা? আমি আপনার ইচ্ছা করে আঙ্কেল ডাকতে পারি কোনোদিন?
তুমি আমাকে সবসময় তুমি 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 করে বলবা, তুমি আমার নাম ধরে ডাকবা, জামাল বলে ডাকবা, জামাইলে বললে কেসকি দিয়া ধইরা তুমি আমারে চুমা দিবা, চুমার পর চুমা দিবা, I love you, I love you জান বইলে তুমি আমার ব্যতিব্যস্ত করে ফেলবা, আমার সাথে ভালোবাসার খেলা খেলবা।
আপনি আমার বয়সে কত বড়।
ভালোবাসায় কোনোদিন বয়স মানে না।
ও তা ঠিক বলছেন। আমি এখন যাই তাহলে।
এই এটা কি বলতেছো? বিয়ার দিন তারিখ ঠিক করবো না?
বিয়ার দিন তারিখ এটা আমি ঠিক করবো কেমনে? এটা তো আম্মু ঠিক করবো। আপনি আম্মুর লগে কথা বল।
তুমি দেখি এখনো আমার আপনি আপনি করে বলতেছ।
ও সরি, বিয়ার বিষয়ে তুমি আম্মুর সাথে কথা বলো।
শাশুড়ি আম্মার সাথে কথা বলবোই, তার আগে তো তুমি সবকিছু বইলা ফাইনাল করে রাখবা, তাই না?
আম্মা সবার আগে আপনার কাছে কি চাইবো জানেন?
কি চাইবো?
আপনার ওয়াইফের যে বিয়েতে মত আছে এটা দলিল দেখতে চাইবো।
দলিল না দিলেও মুখে দিয়ে দেবে, মুখে দিয়ে দেবে।
মুখে দিলে তো হইব না, ওই দলিলে আপনার ওয়াইফের সিগনেচার দেখতে চাইবো।
আচ্ছা ঠিক আছে, সবই দেবো, সব কিছুই হবে। I love you জান, আমি তোমাকে হারাইতে পারবো না।
ঠিক আছে, আমি তাহলে এখন যাই।
এই শোনো না, যাওয়ার আগে আমাকে হাত দিয়ে যাও না।
খোলা জায়গা এটা সম্ভব না।
এখানে তো আশেপাশে কেউ নাই,
দূর যা, লোকজন চলে আসতে কতক্ষণ, এখন যাও তো তুমি।
আমি তোমার হাত দিই। I love you.
কি করো? ও তুমি মরিয়ম না?
জি চাচি। চাচি ওই যে এই আঙ্কেল আছে না, আঙ্কেল একদম আমার আপন মেয়ের মতো ভালোবাসে, আমিও একদম আমার আব্বুর মতো ভালোবাসি, তাই না আব্বু?
হ্যাঁ, তোর মতো মেয়েরে কে না আদর করবো ক? আমিও তো তোরে আপন মাইয়ের মতোই ভালোবাসি, তাই না? তা তোর আঙ্কেল ওই দিকে ঘুরে রইছে কেন? আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল দেখি, আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, আরে আঙ্কেল দেখি। আরে তুমি জামাল কোটা না? তুমি তো আমার জামাল কোটা, তাই না? তুমি মরিয়ম রে আপন মেয়ের মতো ভালোবাসো, আমিও না মরিয়ম রে একটা নিজের আপনা মায়ের মতন দেখি। তোমার আমার মধ্যে কত মিল, কি তামসা। শোনো, তোমার আর আমার ভালোবাসার মিল না হয়ে কোনো উপায় নাই। চলো আমরা দুজন একটু ওইখানে বসে ভাব ভালোবাসার কথা বলি, আসো।
হ্যাঁ কি করস তুই?
এই কি জামাল কোটা, তুমি আমার তুই তুই করে বলতেছো কেন?
কি কমু তোরে?
তুমি তুমি করে বলবা, সুন্দর করে মিষ্টি করে ভালোবাসা।
এইভাবে তুমি আমার না জাহাল করবা ক্যাশিয়ার মা?
সুবেদা বলো, কাশের মা বলবা না।
আচ্ছা ঠিক আছে জবেদা,
আমাকে সুবেদা বলে ডেকেছো। I love you Jamal কোটা। ও আচ্ছা, I love you. আরে অনলি ওয়ান হাগ, আরে অনলি ওয়ান হাগ।
ও আল্লাহ, ও বাবা, কই থেকে আইলা তুমি এতক্ষণে পরে? হ্যাঁ, আমি মরে গেলে তুমি খুশি হও না? খুশি হও আমি মরে গেলে?
তোমার সেবা করার জন্য আমি আরেকটা বিয়ে করে আরেকটা বউ আনার ডিসিশন নিছি।
তোর উপরে খোদার গজব পড়বো বেজন্মার বাচ্চা।
পড়ুক গজব পড়ুক ঠাডা পড়ুক, তাতে কিছু যায় আসে না। তুমি দলিলে সই করে দাও।
কি দলিল?
আমি দ্বিতীয় বিবাহ করলে তোমার কোনো আপত্তি নাই। নিজ হাতে আমি লিখে নিয়ে আসছি দলিল, তুমি খালি সই করে দিলে হবে। এই এই যে দেখো।
কি কইলি তুই?
আরে বিয়ে তো করবো তোমার জন্যে, তোমার সেবা করার জন্যে, আমার জন্য তো না। তুমি সই করো, তোমার জন্য, তোমার জন্য আমি এই কাজ করতেছি বউ, তুমি সই করো, করবো না? এই এই যে তুমি যদি সই না করো বউ, তুমি যদি সই না করো তোমার পাও আমি ছাড়ুম না বউ, তোমার পাও আমি ছাড়ুম না। আমি অন্য মুখে দেবো না, দানা পানি স্পর্শ করবো না, আমি অনশন করে মারা যাবো বউ।
আরে আল্লাহ, তুমি আমারে তুইলা নেও না কেন? আমার তো এই জ্বালা সহ্য হয় না।
তোমার পারমিশন নিছি তোমার জন্য, তোমার সেবা যত্নের জন্য আরেকটা বউ আনতে দিব, তোমার সেবার যত্নে। তুমি সই করো বউ, তুমি সই করো বউ, সই সই। Thank you.